আলাইকুম, আমি মোহাম্মদ Sifat Ibne Kamal সাউথ কোরিয়া থেকে বলছি। আমি আপনাদেরকে অনেক দিন যাবতই বলছিলাম আমি কীরকম বাসায় থাকি, আমার বাসা ভাড়াটা কত এবং বাসা সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া দিব বলে ঠিক করেছিলাম। বাট সামহাও আমি একটু দেখা যায় যে অন্য ভিডিওর পারপোজ আসলে ব্যস্ত থাকা হয় বা নিজের লাইফ নিয়ে ব্যস্ত থাকা হয়, সেই জন্য আসলে আমি ভিডিওটা দিতে পারছিলাম না। তো আজকে ভাবলাম যে আমি একটু ফ্রি আছি 3 থেকে 4 ঘন্টা, তো আপনাদেরকে এই সময়ে একটা মানে আমার বাসাটা কেমন, সেটার খরচ কেমন, সেই সম্বন্ধে আপনাদের একটা আইডিয়া দিই এবং সাথে আমার বাসাটাও আপনাদেরকে দেখাই। তো আপনাদেরকে বাসাটা আমি দেখাতে নিয়ে যাব। তার আগে চলুন আমি আমার এরিয়াতে একটা শপিং মল আছে, ওই যে দেখা যাচ্ছে লাল রং দিয়ে লেখা, এখানে যাব। আমি কিছু কেনাকাটা করব, আমার মানে বাজার করব কিছু, তো আর ক্ষুধা পেয়েছে কিছু খাওয়া দাওয়া করব, তো সেই জন্য আজকে ওখানে যাব এবং ওখান থেকে আমার সরঞ্জাম নিয়ে দেন আমি বাসায় যাব এবং আপনাদেরকে বাসাটা দেখাবো। Let's go and watch the video.
এইটা হলো আমাদের বিল্ডিং, যেটা চারতলায় আমি থাকি এবং এর পাশেই আছে ছোট দুটি দোকান যেটা আসলে 24 ঘন্টাই খোলা থাকে। আর এই হলো আমাদের মার্টটা, রাস্তার পাশেই মার্টটা, খুব বিশাল মার্ট। সামহাও এটা বন্ধ হয়ে যাচ্ছে কোনো এক কারণে, তো খুব ডিসকাউন্টে প্রোডাক্ট আসলে এখন বিক্রি করছে। আর এই যে বাইরে যে দোকানগুলো দেখছেন, এগুলো আসলে মার্টের ভিতরেই যেই জুতা বা যেই সোয়েটারগুলো ছিল সেগুলো আসলে খুব ডিসকাউন্টে বিক্রি করছে এই দোকানগুলো। এটা হলো মার্টের মেইন এন্ট্রান্স, যেটা দিয়ে আমরা আসলে ভিতরে যাব এবং ভিতরে গিয়ে আমি দেখাবো যে আসলে মার্টটা দেখতে কীরকম বা কীভাবে আসলে কী মূল্যে জিনিসপত্র পাওয়া যায়। তো এই হলো মার্টের বিভিন্ন জিনিস। মার্টটা অনেকটাই খালি হয়ে গিয়েছে, কারণ মানুষজন অনেক ডিসকাউন্টে প্রোডাক্ট পেয়ে অনেক পরিমাণে কিনছে। তো আমিও একটি চিকেন নেব, যেহেতু আশেপাশে ভালো কোনো চিকেন শপ নেই খাওয়ার মতো, তো এখান থেকে আমার বাধ্য হয়ে কিনা লাগছে। আর এই দেখুন পুরো খালি হয়ে গেছে মার্টটা। আর এই চিকেনটা নিয়েছে 500 টাকার মতো বাংলাদেশি টাকায়। আর দেখুন, তো এই হলো আমার রুম। এই রুমে পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হয়। আসলে কোরিয়াতে এক্সট্রা তালা ব্যবহৃত হয় না, সবগুলো বাসাতে এরকম পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হয়। তো এটা হলো আমার প্রধান লুক বা প্রথম লুক আমার বাসার, যেখানে আমার বাম পাশে আছে মিটার এবং ঢুকতে ডান পাশে আছে আসলে ওয়াশরুম। ওয়াশরুমে সরি লাইটটি জ্বালানো নেই, আমি লাইটটি জ্বালিয়ে দিচ্ছি। তো এটা হলো ওয়াশরুম, যেটা আসলে আমাদের দুজনের জন্য মানে মোটামুটি ভালোই বলা যায়, কারণ আমরা দুইজন মানুষের জন্য একটা মিডিয়াম কোয়ালিটির ওয়াশরুম। দেন এই পাশে আছে একটি টেবিল, যেটাতে আসলে একটি টিভি ছিল, বাট সামহাও টিভিটা নষ্ট হয়ে গিয়েছে, সো আমরা ঠিক করতে দিয়েছি। এবং টিভির পাশেই সরি টেবিলটার পাশেই রয়েছে আমাদের আলমারি বা ওয়ার্ড্রোব, যেটাই বলুন।
আলমারি বা ওয়ার্ড্রোবটা রুমের সাথেই ছিল। তার সাথে আছে লাগেজ, যেগুলো আমরা বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। এবং আর এই স্টিকারগুলো যে দেখছেন, স্টিকারগুলো আসলে খুবই সুন্দর, রাতের বেলা জ্বলে। এখন দিন বলে দেখাতে পারছি না, বাট রাতের বেলা খুবই সুন্দর লাগে। তার পাশেই আছে আমার পড়ার টেবিল এবং ল্যাপটপ টেবিল, যেটাতে আসলে আমরা আমাদের অ্যাসাইনমেন্ট জনিত কাজ করে থাকি। এই পাশে আছে আলনা, তার পাশেই যে বেডটা দেখছেন এটা হলো ফাহাদের বেড। আপনারা অলরেডি ওকে আমার একটা ভিডিওতে দেখেছেন। আর এটা আমার বেড। আর এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখছেন, এই ব্যাকগ্রাউন্ডটা আসলে অনেক ভিডিও বানানো হয়েছে। তো এই হলো রুম। এই রুমের যে জিনিসপত্রগুলো দেখছেন, বেশিরভাগ জিনিসপত্রই আসলে ওনারের দেওয়া। এবং পিছনে যেই আমাদের যেই কি বলে যে এই যে দরজাটা দেখছেন, এই দরজাটা আসলে কিচেনের দরজা এবং এর উপরের এসিটাও আসলে অ্যাটাচ ছিল। আর এই যে দেখছেন কিচেনের লুক, কারণ কিচেন খুবই অগোছালো তাই আমি আপনাকে ভিডিওতে দেখাতে পারিনি, বাট এখানে আমাদের ওয়াশিং মেশিন এবং আমাদের ফ্রিজ আছে।
বাসা তো আপনারা দেখলেন, এখন বলেন যে বাসাটা আমার কেমন লেগেছে। I think আমাদের দুইজনের জন্য one room apartment is very good choice আমার মতে। কারণ আমি এখানে ভাই মেইন কথা যেটা, আমি এখানে টাকা উড়াতে আসিনি, আমার সেজন্য আমার দুইজন আমাদের কাছে থাকা মনে হয়েছে যে শ্রেয়। আমরা দুইজন একসাথে থাকলে হয়তো খরচটা একটু কম পড়বে। তো আমি বলি, আমাদের যে বাসাটা আপনারা দেখেছেন ওয়ান রুম অ্যাপার্টমেন্ট, সেইটার ভাড়া হলো 2,50,000 ওন, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 22,000 বা 23,000 টাকার মতো পড়ে। যেহেতু আমরা দুইজন মিলে থাকি, সেহেতু আমাদের ভাড়া জনপ্রতি 11,500 বা 12,000 করে পড়ে। এটা হলো টাকার উপর ডিপেন্ড করে, এক এক মাস এক এক রকম। তো আমাদের ভাড়া এরকম ধরতে পারেন 12,000। আমাদের গ্যাস বিল আর কারেন্ট বিল নিয়ে শুনতে একটু অড শোনা গেলেও অনেকে বলবে যে এত কমে পসিবল না, বাট I don't know কীভাবে আমার জন্য পসিবল হয়। তো আমাদের current bill, gas bill, then একটা খরচ আছে এখানে টিভি বিল বা রেডিও বিল, এরকম একটা খরচ থাকে। তো এইটা দিয়ে বাসা ভাড়া দিয়ে সব মিলিয়ে আমাদের জনপ্রতি 15,000 টাকা করে পড়ে। 15,000 টাকার মধ্যে আপনারা যেগুলো দেখছেন ঘরের মধ্যে AC, fridge, washing machine, then আপনাদের দুইটা আমাদের যে তোষক বলতে দুইটা যে জাজিম দেখলেন বা ম্যাট্রেস দেখলেন সেইটা, দেন ফ্লোর হিটার, সব কিছু কিন্তু ইনক্লুডেড এই 15,000-এর মধ্যে। এবং আলহামদুলিল্লাহ আমরা এটা দিয়ে মানে খুব ভালোভাবে চলছি। আমাদের এরিয়াটাও আপনারা দেখবেন যে মোটামুটি সিটি এরিয়া, not like যে খুব অজপাড়া গায়ে আমরা থাকি। আমাদের এরিয়াটা মোটামুটি সাউথ কোরিয়া বলছি, খোয়াংজু আমি যে অঞ্চলে থাকি এই অঞ্চলের one of the city area, যেটা আসলে খুবই নামকরা একটা অঞ্চল। সো আমি খুব মানে কম দামে আমার মতে আমি পেয়েছি। এবং আমার যে বাসা ভাড়ার অ্যাডভান্সটা ছিল, সাধারণত এটা 1 মিলিয়ন বাংলাদেশি টাকায় প্রায় 80 থেকে 85 হাজার হয়ে থাকে। সেই অ্যামাউন্ট আমার অনেকটা কমে গিয়েছিল। সামহাও আমাদের ওনার যে আছে ওনার কোনো একটা ভুলে, সেটা হলো উনি চেয়েছিল যে 1 মিলিয়ন উনি দিতে, তো আমরা বলেছিলাম আমরা দুইবারে ভেঙে ভেঙে দিব। তো উনি কন্ট্রাক্ট লেটারে সামহাও এটা ভুল করে হাফ করে ফেলেছে, 5 লাখ উন করে ফেলেছে, যেটা বাংলাদেশি টাকা প্রায় 40,000 টাকার মতো। এবং আমাদের ভাগ্য ভালো, সেই জন্য আমাদের ফুল অ্যামাউন্টটা অ্যাডভান্স দিতে হয়নি, আমরা জাস্ট হাফ অ্যাডভান্স দিয়ে আমাদের বাসাটা 1 বছরের জন্য ভাড়া নিতে পেরেছি। তো এই হলো বাসা কেন্দ্রিক। আর আমি আপনাদেরকে সুন্দর একটা সিনারি দেখাচ্ছি, পিছনে দেখা যাচ্ছে না, জুম করে দেখাচ্ছি। সেটা হলো যে একটা পাহাড়, পাহাড়ের উপর আসলে খুব সুন্দর বরফ জমে আছে। তো আমি আপনাদের দেখাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
50,000ও, সেটা বাংলাদেশি টাকা প্রায় 22,000 বা 23,000 টাকার মতো পড়ে। যেহেতু আমরা দুজন মিলে থাকি, সেহেতু আমাদের ভাড়া।